ঢাকা ১২ আসনে সর্বস্তরের জনগণকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কারণ তাদের দোয়ার কারণেই এটা সম্ভব হয়েছে। প্রিয় সাথী বন্ধুরা, এই সরকার আগামী বছর ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচন হবেন ঘোষণা করেছেন। ফেব্রুয়ারি মাস কাছাকাছি হয়ে গেছে। আপনারা জানেন, অনেক আগেই একটি রাজনৈতিক দল তাদের প্রার্থিতা ঘোষণা করেছেন, আরো বেশ কয়েকটি রাজনৈতিক দল তাদের প্রার্থিতা ঘোষণা করেছেন। গত 4-5 দিন আগে বিএনপিও ২৩৭টি আসনে তাদের প্রার্থিতা ঘোষণা করেছেন। সারা বাংলাদেশে নির্বাচনী হাওয়া চলছে। তাই এই সরকারের প্রতি আহ্বান থাকবে, নির্বাচন কমিশনের প্রতি আহ্বান থাকবে, অতি দ্রুত নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে। সংসদ নির্বাচন, স্থানীয় সংসদ নির্বাচন, এমনকি কোনো সামাজিক সংগঠনের নির্বাচনও মানুষ ভোট দিতে পারেনি। দিনের ভোট রাতে দিয়ে সম্পন্ন করেছে। তারা তাদের মন মতো প্রার্থীকে বিজয়ী ঘোষণা করেছিল। কয়েকটি দল জয়লাভ করতে পারবে না ভেবে তারা আজকে নির্বাচন বানচাল করার জন্য ষড়যন্ত্র করছে। আমাদের নেতা তারেক রহমান পরিষ্কার ভাষায় বলেছেন, দেশের উন্নয়নের জন্য, দেশের অর্থনৈতিককে এগিয়ে নেওয়ার জন্য, মানুষের ভোটের অধিকারের জন্য, বাংলাদেশের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য অতি দ্রুত একটি নির্বাচন দেওয়া দরকার। কারণ নির্বাচিত সরকার ছাড়া, জনগণের সরকার ছাড়া দেশ কখনো এগিয়ে যেতে পারে না, দেশের কখনো অর্থনৈতিক উন্নয়ন হতে পারে না, দেশের নিয়ন্ত্রিত কোনো সরকার থাকতে নেই। প্রিয় সাথী বন্ধুরা, আজকে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এই অনির্বাচিত সরকার ছাড়া, জনগণের সরকার ছাড়া কিন্তু দেশের কখনো উন্নয়ন হতে পারে না, দেশের কখনো অর্থনৈতিকভাবে এগিয়ে যেতে পারে না, মানুষ দেশের গণতন্ত্র কখনো প্রতিষ্ঠিত হইতে পারে না। প্রিয় সাথী বন্ধুরা, যে কথাটি বলছিলাম, দু একটি দল জয়লাভ করতে পারবে না ভেবে আজকে নির্বাচন বানচাল করতে চায়, তারা আজকে নতুন করে ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে। বিশেষ করে একটি দলের কথা না বললেই নয়, যেই দলটি স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের পক্ষে ছিল না, পাক হানাদার বাহিনীর পক্ষে ছিল, যেই দলটি স্বাধীনতা চায়নি, যেই দলটি এদেশের মানচিত্র চায়নি, যে দলটি এদেশের পতাকা চায়নি, আজকে তারা এদেশে বসে আজকে এদেশের বিরুদ্ধে, এদেশের জনগণের বিরুদ্ধে, এদেশের বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের বিরুদ্ধে আজকে চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে। এই দলটি থেকে সাবধান থাকতে হবে।